ইসলাম কি শান্তির না অশান্তির? এখন যে প্রশ্নটা করব আপনারা উত্তরও দিবেন, অন্যরা কি বলে সেটাও শুনবেন। আমি কিচ্ছু বলবো না, আপনারাই বলবেন। ইসলাম কি শান্তির না অশান্তির? কিন্তু বর্তমান ইসলাম আমি বলবো না, আমি বললে তো দোষ, আপনারা বলেন না, আওয়াজ হচ্ছে না তো, আরো জোরে। তাহলে এই শান্তির ধর্ম অশান্তি হইল কেন? আল্লাহ বানাইছে, নবী বানাইছে, কোরআনে বানাইছে, সাহাবা বানাইছে, আহলে বাইতে বানাইছে, ওলিরা বানাইছে। কারা? আমি বলবো না, হদুনো হর আর গুলো হদুনো হই মাত্রা মামলা হয়ে যাবে। কারা এই আমরাটা? কারা? প্যাঁচ প্যাঁচ এই জায়গায়। এখন যখন আমরা এতটুক সিদ্ধান্ত নিলাম এই শান্তির ধর্মকে অশান্তি বানানেওয়ালা আমরা, তো এই আমরাটা হয়তো আমি হতে পারে, না হয় উনি হতে পারে, না হয় উনি হতে পারে, না কেউ না কেউ তো আছে। এবার যখন বললাম আমরাটা কারা, তখন অর্থ ভিন্ন হয়ে আবার ঝগড়া লেগে গেছে। সেটা কেমনে জানেন? হুজুর হদ্দায় বাস এইভাবে সর্কল ভাবে ঘুরতেই আছে, ঘুরতে। এই আমরাটা যে কারা সেটা আমরা গবেষণা কখনো করি নাই বলে শত্রু চিনতে পারি নাই। মনে রাখবেন ভাইয়েরা, সবাই জানেন এই কথায় সবাই একমত, বাহিরের শত্রুর চেয়ে বড় ভয়ানক এবং মারাত্মক হচ্ছে ঘরের শত্রু। তো ঠিক তেমনি ভাবে আমাদের ইসলামকে কলঙ্কিত করার জন্য পৃথিবীতে অনেক মানুষ আছে। আমি কোনো ধর্মকে দোষ দিই না, কারণ ধর্ম কখনো মানুষকে অমানবিক হতে শিখায় না, দোষ সব আমাদের। অনেক মানুষ আছে যারা ইসলামকে কলঙ্কিত করতে চায়। তাহলে ওই শত্রু যদি বাহিরের দলে থাকে, ভিতরের দল হতো কেউ না কেউ। আমাদেরকে এগুলো একটু ঠান্ডা মাথায় বের করতে হবে, পক্ষপাতিত্ব নয়। ইসলামকে যারা ভালোবাসবেন, ইসলামকে যারা ভালোবাসেন, ঠান্ডা মাথায় চিন্তা করবেন, দেখবেন যে আপনি যখন গবেষণায় নামবেন আল্লাহ আপনাকে মদত করবেন। বলেন সুবহান, আর একটু জোরে বলেন সুবহান আল্লাহ। এবার আসেন, পৃথিবী যারা শিক্ষিত সমাজের ভাইয়েরা আছেন, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার, আপনাদের গভীর মনোযোগ আমি আকর্ষণ করব। কি ভাইয়া ভাইয়া কি করব বলেন? জায়গা নাই যে এখন কি করব। শিকার আগ্রহ। আপনার একটা ধর্মীয় গ্রন্থ আছে, আল্লাহ যেটা আপনাকে দান করেছেন, সেটা কি? সেটা কি? জোরে বলেন, সেটা কি? এই কোরআনের মধ্যে সূরা কয়টা? একশো পনেরোটাও নয়, ষোলোটাও নয়, একশো। এটাকে বলা হয় সংবিধান।
খুব খেয়াল করবেন, ওলামায়ে কেরামের দোয়া আমি চাচ্ছি। এটাকে বলা হয় সংবিধান। তো সংবিধান এমন একটা মারাত্মক এবং সেন্সিটিভ বিষয়, এটা যদি ভেঙে যায় সব ভেঙে যাবে। বাংলাদেশে একটা সংবিধান আছে না, এটা যদি নষ্ট হয়ে যায় দেখবেন যে বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে। সংবিধান হচ্ছে এত মারাত্মক জিনিস, প্রত্যেকটা দেশ টিকে থাকে সংবিধানের কারণে। ইসলাম ধর্মের জন্য আল্লাহ একটা সংবিধান দিয়েছেন, সেই সংবিধানের নাম হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। এবার আমরা জানি সেই কোরআনটা এসেছে স্রষ্টার পক্ষ থেকে, এই কথাই আমরা সবাই একমত এবং কারো কোনো দ্বিমত নাই। কেউ কেউ যারা পছন্দ করে না ইসলামকে, তারা বলে যে না, এটা কখনো স্রষ্টার বাণী হতে পারে না, এটা হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা তো মোহাম্মদে বলে, মোহাম্মদের বানানো কিছু কথা, নাউজুবিল্লাহ। সুতরাং এটা আমরা গ্রহণ করতে পারবো। আসলে কথা আছে, মানার হলে এমনি মানে, আর না মানার হইলে তোর টাঙিয়ে নিলে বেহাকা, তোর কথা বলে না, তুই লগরি সায়ুসকা তোর মাইতান না। তো যখন যদি কথা বলার ইচ্ছাও না থাকে, দেখবেন যে কোনো কারণে সেই গুজুসকা, আর মানার হলে গাইল দিলে হতে আচ্ছা I love you, আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? এবার না মাননেওয়ালারা দাবি তুললো যে এই কোরআন স্রষ্টার নয়, এটা ব্যক্তির। আচ্ছা, ওরা এই কাজটা কেন করেছে? যদি কোরআনটাকে কোনোভাবে বিশ্বের কাছে ব্যক্তির বলে প্রমাণ করে দেওয়া যায়, তাহলে কোরআন ভেঙে যাবে। কোরআন ভেঙে গেলে ইসলামও, ওদের চিন্তা হচ্ছে এটা। এবার আল্লাহ তাআলা কি হেকমত দেখিয়েছেন, আল্লাহ পাক বলে যে আচ্ছা ঠিক আছে ভাইজান, মনোযোগ, ভাইজান ভাইজান ভাইজান, আমি কি কোনো কিচ্ছা কাহিনী বলতেছি? এগুলো শিকার জানার দরকার আছে। এবার আল্লাহ তাআলা বলছেন ঠিক আছে, তোমরা যদি হে মানব জাতি, তোমরা বলতেছো কোরআনটা আমার বাণী নয়, তোমরা বলতেছো এটা ব্যক্তির বানানো, তো ব্যক্তি যদি বানাইতে পারে তোমরাও তো বানাইতে পারবা, তাহলে একটা কাজ করো, কোরআনের মতো একটা কোরআন নিয়ে আসো। কোরআনের যে কোয়ালিটি, কোরআনের যে যোগ্যতা, কোরআনের যে গঠনিক সৌন্দর্য, কোরআনের যে শাব্দিক সৌন্দর্য, কোরআনের যে অর্থের সৌন্দর্য সৌন্দর্য, কোরআনের যে তথ্যের সৌন্দর্য, কোরআনের যে অর্থের সৌন্দর্য, এইভাবে একটা তোমরা কোরআন নিয়ে আসো। আল্লাহ চ্যালেঞ্জ করলেন, একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, পাঁচ দিন যায়, মানবের পক্ষ থেকে কোনো উত্তর নাই। তার মানে মানব কি হয়েছে? হার মেনেছে। আল্লাহ তাআলা কত দয়াবান দেখেন। এবার আল্লাহ পাক বলে, পুরা কোরআন পারস নাই আনতে, কোরআনের মতো একটা, জানি তোরা পারবি না, তাহলে একটা কাজ কর, কোরআনের একটা সূরার মতো সূরা আন।
চ্যালেঞ্জটাকে এখন কঠিন থেকে কি করে দিল? কেমন সহজ বললেন আল্লাহ কি বলছেন? কোরআনের মতো একটা সূরা সূরা। এবার আপনারা জানেন কোরআনের সর্বছোট সূরার নাম কি? কয়লানের? এখন আপনার চ্যালেঞ্জটা কোথায় ছিল? ছয় হাজারের উপরের, সে জায়গায় আল্লাহ আপনাকে তিন লাইনে নিয়ে আসছে। চ্যালেঞ্জ তো অনেক সহজ হয়ে গেছে। ওই তখন থেকে দুই হাজার বাইশ এখন ক্যালেন্ডারের তারিখে ওই চ্যালেঞ্জটা এখনো কোরআনে মজুদ। ফাতু, নিয়ে আসো, কিন্তু দিনের পর দিন যায়, মাস শেষ হয়, ক্যালেন্ডার পাল্টায় যায়, একটা সূরার মতো সূরা কেউ এখনো আনতে পারেনি।